দেন না। 40 জন সাহাবা নিয়ে গেছে 40,000 কাছে। যখন 40,000 সামনে দাঁড়িয়েছে, ওদিকে রোমের যে সেনাপতি ছিল সে বলতে আরম্ভ করে, এ খালিদ বিন ওয়ালিদ, কোনো মিটিং নয়, কোনো আলোচনা নয়, কোনো সমঝোতা নয়, লড়াই হবে। খালিদ বিন ওয়ালিদ বলে, কে বলেছে? কে বলেছে? আমি লড়াই করতে এসেছি। বলে, 40 জন আর তুই সৈন্য দেখতে কানা হয়ে গেছো, দেখতে পাচ্ছিস সৈন্য? বলে, হ্যাঁ সৈন্য দেখেছি। তুই জানিস না আমার আকা মাওলা রসুলুল্লাহ কি ফরমান? আকা মাওলা রসুলুল্লাহ বলেছে, এক মুসলমান যদি ইমান ঠিক থাকে 100-র উপরে ভারী হয়ে যাবে, আরো যদি ইমান ঠিক থাকে হাজারের উপরে ভারী হয়ে যাবে। তো যাই হোক, 40 জনের সাহাবা নিয়ে লড়াই শুরু হয়ে গেল। অল্প লড়াই, এবার কাফের ছুটছে, কাফের ছুটছে। অনেকক্ষণ সময় কেটে গেছে। আবু উবাইদা বলে, কি হলো দেখি, এখনো এসছে না কেন? কিছু সাহাবাদের করে সঙ্গে করে নিয়ে এসে দেখে লাশ আর লাশ, লাশ আর গুনেছিল 10,000 কাফের মরে গেছে অলরেডি। 10 জন সাহাবা শহীদ হয়েছে, 10,000 কাফের মরে পড়ে আছে। বলে খালিদ বিন ওয়ালিদ কোথায় গেল? বলে খালিদ বিন ওয়ালিদ তাদের করে তাড়া খাচ্ছে, তারা ছুটছে আর তাদের পেছনে খালিদ বিন ওয়ালিদ ছুটছে, তাদের পেছনে ছুটছে, খালিদ বিন ওয়ালিদ তাদের পেছনে ছুটছে। যখন পরে আবু উবাইদার সঙ্গে দেখা হয়েছে, ওমরে ফারুক বলে কি করছো তুমি? 40,000-এর 40 জনকে নিয়ে যাই। বলে না না, আমি দেখছিলাম যে আল্লাহ যে বলেছে একজনে 1000-এর উপর ভারী, এমনি এমনি না সত্যিকারের, ওটা দেখছিলাম। বলে হ্যাঁ হ্যাঁ সত্যিকারের, একজন 1000-এর উপরে ভারী একবার জোরে বলে। তোমরা সেই জাত। আমরা এমন করে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে এইরকম ভাবে জবাব দেবো না, আমরা এইভাবে জবাব দেবো। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, উলামা হযরতরা জানেন হাসান বিন সাবিতের ব্যাপারে, উলামা হযরতরা জানেন, সব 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 কিতাব পদ্য পড়া নয়, আরবিতে পড়া নয়। এ নবীর উম্মত উম্মতিরা, হাসান বিন সাবিতের কাসিদা তারা তা পাঠ করানো হয়, আমরা মাদ্রাসায় পড়েছে। এ মুসলমান, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাফেররা কবিতা লিখলো, কাফেররা কবিতা লিখলো। হুজুরকে শুধু পাথর বাড়ি আঘাত করে না, কাফেররা কবিতায় আঘাত করেছে, জুবানে আঘাত করেছে, চতুর্দিক থেকে হুজুর পাকের বিরোধিতা করেছে। হুজুর পাক বলেছেন, আমাকে এত জ্বালানো হয়েছে, আমার উপরে এত অত্যাচার হয়েছে, সারা পৃথিবীর কোন নবীর উপরে এত অত্যাচার হয়নি, এত জুলুম হয়নি, যত অত্যাচার জুলুম আমার আকা মাওলা রাসূলুল্লাহর উপরে হয়েছে। এ মুসলমান, তখন 14টা 15টা 40টা 49টা মুসলমান ছিল, নবীর উপরে অত্যাচার করেছে। আজ তো 350 কোটি মুসলমান। নবীর বিরুদ্ধে কেন কথা হবে? নবীর শানে কেন গুস্তাখি করা হবে? কেন নবীর বিরুদ্ধে কথা বলা হবে? আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের সকলকে এক হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে সিনা তান করে আমাদের প্রতিবাদ করতে হবে। এ নবীর উম্মত যখন কাফেররা নবীর বিরুদ্ধে কবিতা লিখলো, হুজুর পাক নিজে মেম্বার লাগিয়ে দিলেন, মেম্বার হুজুর পাক নিজে লাগালেন, লাগিয়ে বললেন যাও চলে যাও চলে যাও। মেম্বার লাগিয়ে বললেন যাও চলে যাও, হাসান বিন সাবেত মেম্বারে দাঁড়িয়ে যাও। হাসান বিন সাবেত মেম্বারে দাঁড়িয়ে পড়লেন, মেম্বারে দাঁড়িয়ে পড়ে হুজুর আবার আওয়াজ দিতে আরম্ভ করলেন। আওয়াজ দিয়ে দিয়ে বলে, মুহাম্মাদের আজমতের বিরুদ্ধে কথা বললে জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে, জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে, জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। কে শুনছে? হুজুর পাক বসে বসে শুনছে, হুজুর পাক বসে বসে শুনছে। আর হুজুর পাকের সামনেই বলছে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের জিভকে টেনে ছিঁড়ে নেওয়া হবে। এই কথা শোনার পরেতে হুজুর পাক হাল পয়দা হয়ে গেল, বাজদ হালতে চলে এলো। হুজুর বললে, হাসান শোনো শোনো, তুমি জানো না আমি জানি, তুমি নবী নয় আমি নবী, তুমি যেটা দেখতে পাও না আমি নবী সেটা দেখতে পাই। তুমি যখন আমার দুশমনদের ঘরে কবিতা বলে বলে তাদের ঘরে আঘাত দিচ্ছিলে, আমি রাসূলুল্লাহ দেখলাম তোমার পেছনে জিবরাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। বুঝছেন? নামাজ পড়লে ফেরেশতা দাঁড়ায় না পেছনে, রোজা রাখলে ফেরেশতা দাঁড়ায় নে, হজ করলে ফেরেশতা দাঁড়ায় নে, কাবা তওয়াফ করলে ফেরেশতা তোমার পেছনে পেছনে জিবরাইল সালাম করে। নবীর হয়ে লড়াই করলে আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে থাকে। আমরা হুজুর পাকের সৈনিক, আমরা হুজুর পাকের উম্মত, আমরা মুমিন। হুজুর পাকের বিরুদ্ধে কেউ কথা বললে কাফের, তারপর তুমি কি মনে করছো কাফের হয়ে তোমার, কাফের তোমার হয়ে লড়াই করবে? মুনাফিক লড়াই? না না, কলমা তুমি পড়েছো, লড়াই তুমি করবে। রাজি আছেন বলেন? চতুর্দিকে খবর ছড়িয়ে দাও, এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এই গ্রামের খবর যেন ছড়িয়ে যায়। 6 নম্বর দক্ষিণ ঈশ্বরীপুরের খবর যেন ছড়িয়ে যায়, চতুর্দিকে যেন এ খবর ছড়িয়ে যায়। দেখো দেখো, সব জায়গায় নবীর বিরুদ্ধে কথা বললে বাঁচা যাবে। 6 নম্বর ঈশ্বরীপুরে নবীর বিরুদ্ধে কথা বললে বাঁচা যাবে। বলে কেন? বলে ওখানে রাসূলুল্লাহর আশেকরা থাকে, ওখানে রাসূলুল্লাহর গোলামরা থাকে, ওখানে মাথা হ্যাট করে প্রতিবাদ নয়, জিভ টেনে ছিঁড়ে নেওয়ার প্রতিবাদ হয়। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? হ্যাঁ, হুজুর পাকের ভালোবাসা। আপনার হুজুর কে কিয়ামতে সাফায়াত করবে আমাদের জন্য? পুলসিরাতে কে দাঁড়িয়ে থাকবে? মিজানে কে দাঁড়িয়ে থাকবে? কাউসার আল্লাহ কাকে, ইন্না আতাইনাকাল কাউসার, কাউসার আল্লাহ কাকে দিয়েছে? হুজুর পাক নিজে পানি পান করাবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়াদা কার সাথে হয়েছে? কিয়ামতে আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, মাকামে মাহমুদে কে দাঁড়িয়ে থাকবে? জোরে বলে। হ্যাঁ, সব জায়গায় হুজুর, আমাদের তো নবী, নবী আমাদের। হ্যাঁ, আচ্ছা বলেন তো, ওয়াজ শোনেন না আপনারা? ওয়াজ শোনেন না? বলেন তো, এই কি বলে, সারা জীবন নবী উম্মত উম্মত করেছেন, দুনিয়ায় এসে উম্মত উম্মত করেছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আর শোনেন নে? ও সারা জীবন নবী উম্মত উম্মত করলেন, তখন আমরা ছিলাম? 1400 বছর আগে আমরা ছিলাম? ও আমরা যখন নেই, হুজুর উম্মত উম্মত করে, আমাদের কথা বলে, আমাদের কথা ভাবে, আমাদের কথা ভেবে আল্লাহর কাছে দোয়া চাই। আর যখন হুজুর আছে মদিনা শরীফে মওজুদ, আর আমরা দুনিয়ায় এসে গেছি, আমরা কার তারিফ করব? আমরা নবীর কথা বলবো না? আমরা ছিলাম না, নবী উম্মত উম্মত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি 1400 বছর আপনি আগে আমাদের ভুলে যাননি, আমরাও 1400 বছর পরে আপনাকে ভুলে যাইনি। আমাদের মসজিদে এখনো বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরাও এখন আমাদের মসজিদে একামতে বলি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমাদের নামাজে আমরা বলি আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। আমরা এখন আমাদের নামাজে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা আমাদের ওয়াজের মজলিসে এখনো রাসূল পাকের জিকির করি। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? অতএব আপনারা সকলে হুজুর পাকের গোলামি করেন, হুজুর পাকের মহব্বত রাখেন, হুজুর পাকের ভালোবাসা রাখেন। আমাদের কাজ হুজুর পাকের হয়ে লড়াই করা, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের বলে দিয়ে যাই, আগে আগে রেডি হয়ে যান। আল্লাহ আপনাদের মোমেন করে পাঠিয়েছে, আগে আগে রেডি হয়ে যান। আল্লাহ মোমেন করে পাঠিয়েছে। আপনি আপনার জায়গা অন্য কাউকে দেননি, আপনি আপনার জায়গা অন্য কাউকে দেবেন না। জেনে রেখে দেবেন, আপনি যদি হুজুরের তারিফ না করেন, হুজুরের গোলামি না করেন, হুজুরের পাহারা না দেন, আল্লাহ পাক আপনাকে বের করে দেবে। আপনাকে বের করে দিয়ে অন্য কওম থেকে, খ্রিস্টান থেকে নিয়ে আসবে, নিয়ে এসে হুজুরের গোলামি করাবে। ইহুদি থেকে নিয়ে আসবে, হুজুরের গোলামি করাবে। নাসারা থেকে নিয়ে আসবে, হুজুরের গোলামি করাবে। হিন্দু থেকে নিয়ে আসবে, হুজুরের গোলামি করাবে। জেনে রেখে দেবেন, মক্কার মানুষ আবু জেহেল ছিল, নবীর সাথ দেয়নি। মক্কার মানুষ উতবা সাইবা ছিল, নবীর সাথ দেয়নি। আবু লাহাব নবীর সাথ দেয়নি। এই জন্য আমার আল্লাহ রোম থেকে সোয়েবকে নিয়ে এসেছে, বেলালকে হাবশি থেকে নিয়ে এসেছে, বেলালকে হাবশি থেকে নিয়ে এসেছে, সোয়েবকে রোম থেকে নিয়ে এসেছে, আর সালমানকে ফার্সি থেকে নিয়ে এসে তাদের করে দিয়ে ইসলামের কাজ করিয়েছে। আল্লাহ না করেন, আপনারাও যদি নবীর গোলামি না করেন, বের করে অন্য ধর্ম থেকে নিয়ে আসবে। আর যদি আপনি আপনার দায়িত্ব পালন করে হাবিবুল্লাহর গোলামি করে মুস্তাফার কদমে আপনার জান কুরবান হয়ে যাবে, কিয়ামতে পুলসিরাতে মিজানে হাবিবুল্লাহর শাফায়াত হয়ে যাবে। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পরিবর্তন হন, হুজুর পাকের পাহারা দেন। কেউ যেন হুজুর পাকের বিরুদ্ধে কথা বলে হ্যাঁ পার না পেয়ে যায়। বলে জুনায়েদ গালি দেয় মোবাইলে ফোবাইলে সব, বলে জুনায়েদ গাল দেয়, বলে হুজুরের ছেলে এরকম ভাবে কথা বলে, হুজুরের ছেলে মুখের ভাষা ঠিক করতে হবে। কি করব, তুমি নবীর বিরুদ্ধে কথা বললে আমি মুখের ভাষা ঠিক রাখতে পারবো? হ্যাঁ, আল হুব্বু বিল্লাহ, আল বুগজু বিল্লাহ। বন্ধুত্ব আল্লাহর জন্য, দুশ্মনী আল্লাহর জন্য। আব্দুল ওয়াহাব, ওয়াহাব বিন আমের, ওয়াহাব বিন উমায়ের না, উমায়ের বিন ওয়াহাব, এরকম একটা নাম আমি ভুলে যাচ্ছি, কাফের ছিল একটা, পরে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেছিল। ওহুদের পরে না হুজুর পাকের দিকে লড়াই করতে এসেছে, হুজুর পাকের দিকে লড়াই করতে এসেছে। যখনই দেখেছে ওমর ফারুক হুজুর রাসূলুল্লাহর ক্ষতি করতে এসেছে, সঙ্গে সঙ্গে জালাল মিজাজ বলে, দুনাকুল কালব, কুত্তাকে ধর, কুকুরকে ধরো। যখনই কুকুরকে ধরো বলেছে, সাহাবারা ছুটে গেছে, ও পালিয়ে গেছে। পরে লুকিয়ে লুকিয়ে এসে হুজুর পাকের কাছে হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। পাশাপাশি বসে আছে, বসে বসে ওমর ফারুক বলছে, শোনো, তুমি যখন রাসূলুল্লাহকে মারতে এসেছিলে, ক্ষতি করতে এসেছিলে, আমার নজরে তুমি শুকরের থেকেও খারাপ ছিলে, শুকরের থেকে খারাপ ছিলে, কিন্তু তুমি নবীকে এখন মেনে নিয়েছো, আমার নজরে এখন তুমি আমার বেটা আব্দুল্লাহর থেকেও প্রিয় হয়ে গেছো। আমাদের বন্ধুত্ব কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। ভালোবাসা কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। তাহলে আমাদের সকলকে হুজুর পাকের পাহারাদার হতে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হযরতে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? হ্যাঁ, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, উনার মাজার আমি জিয়ারত করেছি। ওনার মাজার মিশর কায়রোতে ওনার মাজার। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ইমাম শাফি হুজুরের মাজারে যেতে গেলে রাস্তার কোণে বাঁদিকে, যাওয়ার সময় বাঁদিকে হুজুরের মাজার। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ তিনি তিনার কিতাবে একটা ঘটনা লিখেছে যে এক জামানাতে মঙ্গল যখন জঙ্গ চেঙ্গিস খাঁ ছিল, হালাকু খাঁ ছিল, সেই মঙ্গলদের সময় খ্রিস্টান মিশনারির কাজ করছে না? আরে খ্রিস্টান মিশনারি তোমাদের এলাকায় কিছু আছে না? হ্যাঁ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে আছে। হ্যাঁ, খ্রিস্টানরা ওদের মিশনারিতে কাজ করে। হ্যাঁ, কি শিখাচ্ছে জানবেন? কিভাবে উদাহরণটা দেবো, কি শিখাচ্ছে দেখেন খ্রিস্টান মিশনারিতে। বলে কে খাওয়ায়? মুসলমানের বাচ্চা কে খাওয়ায়? কে খাওয়ায়? জোরে বলো। মুসলমান বাচ্চা কি শিখেছে? খাওয়ার মালিক কে? বলে চোখ বন্ধ করো, হাত খোলো, হ্যাঁ হাত খোলো। মুসলমান বাচ্চাকে শিখাচ্ছে মিশনারি। কে খাওয়ায়? বলে আল্লাহ। বলে কই চোখ খোলো, এস বলে না। কে খাওয়ায়? বলে আল্লাহ। বলে চোখ খোলো। তিনবার বলে যখন পেলোনি, তো চোখ বন্ধ করে বলে কে খাওয়ায়? বলে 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 ঈসা মাসি খাওয়ায়। বলে ঈসা মাসি মানে ঈসা রুহুল্লাহর কথা বলছে। বলে গড খাওয়ায়, গড খাওয়ায়। যখনই বলে গড খাওয়ায়, একটা চকলেট দিয়ে দিচ্ছে। হ্যাঁ চকলেট। বলে কে খেয়ালো বলো? বলে ঈসা মাসি খাওয়ায়। দেখেছ, যদি কোনোদিন ঘরে এইসব এলাকায় ঢুকে যায়, এমন শিক্ষা দেবে মানে বুঝতে পারে। রাজি আছেন তো নাকি?
রাজি আছেন তো? মিন আহলিল কিতাবে ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা। হুজুর বলছেন কাফের দুই প্রকার, কিতাব অস্বীকারী কাফের, মুশরিক কাফের। এরা হচ্ছে কিতাব অস্বীকারী কাফের, ইহুদি নাসারা, আর বাকিগুলো মুশরিক কাফের। আমরা কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে আল্লাহ কাদের করে সম্বোধন করেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কে কে বলেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী কাকে বলেছে? আমাদের। আমরা হুজুরের পাহারা দেব। শুধু নবীর পাহারা, দিনের পাহারা দেবেন না, নামাজের পাহারা, মসজিদের পাহারা, পুরা দায়িত্ব এখন কাদের উপরে পড়েছে? আমাদের উপরে। এখন পুরা আমাদের উপরে দায়িত্ব, আমাদের উপরে দায়িত্ব। তো যাই হোক, তো খ্রিস্টান মিশনারি সেই জামানায় মঙ্গলদের 40,000 লোক বসে আছে। ইবনে হাজার আসকালানি লিখছেন, 40,000 লোক বসে আছে, আর স্টেজে বসে বসে নবীর বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছে। যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, বলতে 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 যখন নবীর শানে গুস্তাকি করতে করতে বড় বড় কথা বলতে আরম্ভ করেছে, ইবনে হাজার আসকালানি বলে ওখানে একটা মোমেন ছিল না। গায়ে লাগবে কাদের? আমাদের নবী গায়ে লাগবে কাদের? ওখানে তো মোমেন নেই, ওখানে মোমেন। আমি বলছিলাম না, যদি কাজ না করো আল্লাহ অন্য ধর্ম থেকে নিয়ে এসে কাজ করিয়ে নেবে, বলছিলাম না? একটা মোমেন নেই, 40,000 লোক বসছে, শুনছে, হাসছে। যখনই নবীর বিরুদ্ধে কথা হচ্ছে, আল্লাহর কসম, মঙ্গলদের একটা সেনাপতি ছিল, সেই সেনাপতির একটা প্রিয় কুকুর ছিল, যার ইবনে হাজার আসকালানি বলছে যার গলার চেনটা সোনার চেন ছিল। কুত্তার গলার চেন কি ছিল? সোনার চেন দিয়ে বাঁধা হাতে ছিল। বসেছিল, মাথা হ্যাট করে কুকুরটা বসেছিল। যখনই নবীর বিরুদ্ধে কথা শুনছে, মাথা তুলে সঙ্গে সঙ্গে কুকুর দাঁড়িয়ে পড়েছে। কে দাঁড়িয়ে পড়েছে? কুত্তা দাঁড়িয়ে পড়েছে। কুত্তা দাঁড়িয়ে মিশনে ওই যে খ্রিস্টানদের যে নবীর বিরুদ্ধে কথা বলছে তার মুখের দিকে তাকিয়েছে। যখন মাজিদ বকওয়াস করে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কুত্তা মালিকের হাত থেকে চেন ছিঁড়িয়ে নিয়ে সোজা যে ওই খ্রিস্টান পাদ্রীর উপরে ঝাপট লাগিয়ে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। তা ধরো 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 ধরে নিয়ে এসেছে। যখন ধরে পেছন দিকে নিয়ে এসেছে, নিয়ে আসার পরে, পেছন দিকে নিয়ে আসার পরে সব লোকেরা বলা কওয়া করতে আরম্ভ করেছে, মনে হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেছে বলে কুত্তাটা ওকে আঘাত করেছে। দেখেছেন, মওত যখন আসে এভাবে আসে। এ তখন খ্রিস্টান মিশনারি বলে, না না, তোমরা ভুল বুঝছো, মুসলমানদের নবীর বিরুদ্ধে কথা বলছি বলে মারেনে। আমি কথা বলতে বলতে ওর দিকে আঙুল তুলে দিয়েছিলাম।
ওর দিকে আঙুল তুলে দিয়েছিলাম, এজন্য কুত্তাটা খেপে গেছে আমার উপরে বলে আবার নবীর বিরুদ্ধে কথা বলতে আরম্ভ করেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করতে আরম্ভ করে দিয়েছেন, তিনি বর্ণনা করতে আরম্ভ করেছেন। আল্লাহ পাক কুত্তার জাবরাতে অত জোর দেয়নি যে গর্দান কেটে আলাদা করে দিতে পারবে। কুকুরের গালে, কুকুরের জাবরাতে অত শক্তি নয়, কিন্তু ওই কুত্তার জাবরাতে আল্লাহ শক্তি দিয়ে দিয়েছিলেন। যখন মাজিদ আবার নবীর বিরুদ্ধে কথা বলতে আরম্ভ করে দিয়েছে, ওই কুত্তা ছুটে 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 গিয়ে আবার ছালাং লাগিয়ে পুরা গর্দানটাকে ধরেছে, পুরা গর্দানটাকে ধরেছে, ধরে জমিনের মধ্যে পটকে দিয়েছে। টানাটানি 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 করতে করতে জাবরাতে আল্লাহ শক্তি দিয়েছে, গর্দান কেটে আলাদা হয়ে গেছে। এর উম্মত উম্মতিরা, ওই খ্রিস্টানের মিশনারিরা এসেছিল যে নবীর বিরুদ্ধে কথা বলছিল, গর্দান কেটে আলাদা হয়ে গেল, ঘটনা পরিষ্কার হয়ে গেল। ইবনে হাজার আসকালানি হুজুর কিতাবের মধ্যে লিখছে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পুরা 40,000 মানুষ ইমানের কালমা পড়ে হাবিবুল্লাহর গোলামি স্বীকার করেছে, পুরা মুসলমান। আচ্ছা আচ্ছা, শুনছেন আপনারা? আচ্ছা তুলে দেবো। শুনছেন? ইবনে হাজার আসকালানি বলছে 40,000 লোক। বলে হ্যাঁ হ্যাঁ, কেউ যখন থাকে না কুত্তা যার গুলামি করে, কেউ যখন থাকে না কুত্তা যার গুলামি করে, আমরা সেই মুস্তাফারই গুলামি স্বীকার করে নেব। মুসলমান, এখন কি কুত্তার প্রয়োজন আছে? কুকুরের প্রয়োজন আছে? এখন আমরা মুস্তাফার দরবারের কুত্তা, আকা মাওলা রাসূলুল্লাহর দরবারের কুকুর হয়ে হাবিবুল্লাহর হেফাজত করব, হাবিবুল্লাহর পাহারা দেবো, বলেন ইনশাআল্লাহ। কুত্তা বললাম বলে রাগ হলো না? দুনিয়ার কুত্তা বলিনি গো, আমিনার লাল মদিনাওয়ালার কুত্তা বলেছে। হুজুর জুনায়েদ, হ্যাঁ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বলে কেন? বলে আল্লাহ সৃষ্টি সেরা করেছে আর জানোয়ারের সাথে তুলনা করছো, হতে পারে তো? হ্যাঁ, মনে মনে লাগতে পারে। এরও জবাব আছে। কুত্তাই কি শুধু জানোয়ার? বাঘ জানোয়ার নয়? বাঘ কি জানোয়ার নয়? সিংহ জানোয়ার নয়? আলীকে আল্লাহ বলেছে আল্লাহর বাঘ। আলীকে কি বলেছে? বাঘ। তিনি সত্যিকারের বাঘ ছিলেন, একবার জোরে বলেন। বাঘের সাথে তিনার তুলনা করেছে আল্লাহ। আল্লাহ বলছে আমার বাঘ। নওজুবিল্লাহ তুলনা হয়নি হুজুরের, মাওলা আলীর তুলনা হয়। আমি মাওলা আলী হুজুরের মাজার জিয়ারত করে এসেছি, পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান আসসালাম নাজাফে আমি হুজুরের মাজার জিয়ারত করে এসেছি। এই কদিন আগে ঘুরে এলাম হুজুরের। মাওলা আলী হুজুরকে আল্লাহ বাঘ বলেছে, আল্লাহর বাঘ শেরে খুদা আলী। হ্যাঁ, বাঘ তো জানোয়ার, কুত্তা? হ্যাঁ, আলী হুজুর বাঘ, কুত্তা।
হুজুরের দরবারে। কার? হ্যাঁ, হুজুরের দরবারে। হুজুরের গোলামি করেন, বলেন আমরা মোমেন, এখন মসজিদে নামাজ আমরা পড়বো, বলেন ইনশাআল্লাহ। লটারি কাটে গ্রামের লোক, মুসলমানদের দোকান, লটারি কাটবেন না, বলেন ইনশাআল্লাহ। কত লোক হারাম কাজ করলে ফকির হবে না, আল্লাহর গজব পড়বে তার মাথার উপর। সুদ খাবেন না, লোন লাই লোন, সব তো জবাব তোমাদেরকে দিতে হবে। আপনারা বলেন না মসজিদে বলে লোনের বিরুদ্ধে বলে, বললে বাঁচবে, না হলে ধরা পড়বে, সোজাসুজি কথা। ইনাদের দায়িত্বই তো এই গ্রামটা। ইমাম সাহেব, মাওলানা সাহেব, ইনাদের দায়িত্ব না? লোন নেবেন না। মাওলানা সাহেব বলেন, আমিও বলে দিয়ে যাচ্ছি, লোন নেবেন না। লোন হারাম, সুদ দেওয়া হারাম, সুদ লিয়াও হারাম, লোন নেবেন না। আর লটারির টিকিট কাটবেন না। বন্ধন, বন্ধন আছে? আপনি বলেন।
বলি বলতে কি মানে আমার
কি লোক সব সমস্যা তো আপনাদের বদনাম হয়ে যাচ্ছে। কি বলছে?
এই গাড়িটা নেবো, বন্ধন না নিলে তো টাকা কথা বাবা কিনে দেবে
বলছে। তা আওকাত নেই, ছাপছে কেন? গাড়ি কেনার আওকাত নেই, সাইকেলে করে ঘোরো। তোমাকে আল্লাহ গাড়ি দেয় না, তুমি জোর জবরদস্তি করে গাড়ি নিচ্ছ কেন? অজুহাত দিয়ে কিয়ামতে বাঁচা যাবে না। হারাম মনে করে করেন গুনাহ হবে, আর হালাল মনে করে করলে কাফের হবে। খাবেন না, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন সুদ থেকে বেঁচে চলবে কারা? কাফের সুদ খাবে, কাফের সুদ বলছি, কাফের সুদ খাবে, কাফের লটারির টিকিট কাটবে। মোমেন লটারির টিকিট কাটে? মোমেন লটারির টিকিট কাটে না। মোমেন তো তার বিরুদ্ধে থাকে। মোমেন লটারির বিরুদ্ধে, মোমেন সুদের বিরুদ্ধে থাকে। মুনাফেক নুককে নুককে কাটবে, মুনাফেক নুককে নুককে খাবে, মোমেন তার বিরুদ্ধে। কথা ঠিক না ভুল বলো? হ্যাঁ, ওই রকম মদও মোমেন খায় না, কাফের খায়, মুনাফেক খায়, মোমেন মদ খায় না। কাফের খায়, মুনাফেক খায়, মোমেন মদ খায় না। গাঁজা মোমেন খায় না। বলেন ইনশাআল্লাহ আমরা সব হুজুর পাকের পাহারা দেবো, মসজিদ আবাদ করব, টুপি পরবো, মুখে দাড়ি রাখবো, এই গ্রাম পুরা আল্লাহ রসুলের রাস্তায় চলবে, বলেন ইনশাআল্লাহ। কারণ আমরা আমাদের জায়গা বুঝতে পেরে গেছি, আমরা কাফের নয়, কাফেরদের কাজ আমরা করব না, আমরা মুনাফেক নয়, মুনাফেকের কাজ আমরা করব না। আল্লাহ মোমেন করে পাঠিয়েছে, আমরা মোমেনের কাজ করব, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন। সংক্ষেপ করে দিলাম, মোমেন মোমেনের কাজ করবেন, সংক্ষেপ করে দিলাম। এই মাদ্রাসা 40 হয়ে গেছে, আর 20 মিনিট একটু চাঁদাপত্র তুলে দিই। হ্যাঁ, শেষ, টাইম শেষ। আমি 5-7 মিনিট লেটে উঠেছি অবশ্য, উজু করতে যে একটু দেরি হয়ে গেল। এই মাদ্রাসা কই মাদ্রাসা? হ্যাঁ, দক্ষিণ ঈশ্বরীপুর আবু জাফরিয়া সিদ্দিকিয়া কুরআনিয়া মাদ্রাসার উন্নতিকল্পে কিছু কিছু করে সব দিতে হবে। এই মাদ্রাসা কি তুফানে উল্টে গেছিল? সাথ দিয়েছে? হ্যাঁ, কিছু কিছু করে পয়সা দিতে হবে। মাদ্রাসার সদস্য হয়ে যায়। আমি সব জায়গায়, বাংলাদেশেও যাই, বহু মাদ্রাসা আমি এরকম সিস্টেম তৈরি করে দিচ্ছি, আপনাদের সিস্টেম করে দিই। 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা সদস্য প্রতি বছরে মাদ্রাসার, এটা মাদ্রাসার জলসা তো, প্রতি বছরে সদস্য হয়ে যায়। বছরে 1000 টাকা করে এই গ্রামের মানুষ যারা আছেন সদস্য, আমরা 1000 টাকা করে দেবো। 50 জন মাদ্রাসার সঙ্গে যুক্ত হয়ে যান, মাদ্রাসার সাথে যুক্ত হয়ে যান। প্রতি বছর দিতে হবে ইনশাল্লাহ। কি নাম? বাকিবুল্লাহ শেখ 5000 টাকা মাদ্রাসার সদস্য হয়ে গেলেন। উনি 5000 টাকার সদস্য প্রতি বছরে বছরে বলেন ইনশাআল্লাহ, আল্লাহ ওনার বরকত দেন, 5000 টাকা দেবে। নারায়ে তাকবীর। সদস্য কি নাম? জাহাঙ্গীর শেখ, 1000 টাকার সদস্য। নারায়ে তাকবীর। কি নাম?